প্রথম পর্যায়ের প্রথম দিনেই গুণ উৎসব সম্পন্ন এ কে আজাদ হাই স্কুলে এ প্লাস পাওয়ার আশাবাদী স্কুল কর্তৃপক্ষ। রাজ্যের বিভিন্ন জেলার সঙ্গে তাল মিলিয়ে প্রান্তিক জেলা শ্রীভূমিতেও প্রথম পর্যায়ের গুণোৎসব শুরু হয়েছে। প্রথম পর্যায়ের প্রথম দিন মঙ্গলবার ফকিরবাজার স্থিত এ কে আজাদ হাই স্কুলে সম্পন্ন হয়েছে গুণোৎসব। এতে এক্সটার্নাল ইভালুয়েটর হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিম শিলচর কলেজের সহকারী অধ্যাপক ব্রজমঙ্গল সিনহা ও শ্রীভূমি জেলার সমাজ কল্যাণ বিভাগের আধিকারিক আশরাফ হোসেন লস্কর। সঙ্গে উপস্থিত ছিলেন বিদ্যালয় পরিচালনা সমিতির সভাপতি শামীম উদ্দিন চৌধুরী, সহসভাপতি খালেদ হোসেন চৌধুরী সহ স্থানীয় শিক্ষাবিদ ও জনপ্রতিনিধিরা। নোডাল টিচার কার্তিক দে কাজুরি দাস সহ স্কুলের সহকারী শিক্ষক ইকবাল আহমেদ চৌধুরী বলেন, সরকারের নির্দেশ অনুযায়ী সবকিছু পরিপূর্ণ করার চেষ্টা করেছেন তারা। ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত সাতশত তিনজন ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন এদিনের গুণোৎসবে। এবছর ছাত্র ও শিক্ষকদের পরিশ্রমের ফলে এ প্লাস পাওয়ার আশাবাদী স্কুলের প্রধান শিক্ষক Shankar Tewari. Bureau report, Barak ten T V Bangla.
আজকে যে গুণোৎসব আইয়া মানে স্কুলে যে ইনফ্রাস্ট্রাকচারগুলো দেখিয়া আমার খুব ভালো লাগছে। আর যে কমিটির যে সহযোগিতা আর টিচিং স্টাফের যে সিনসিয়ারিটি আমার খুব ভালো লাগছে আর কি। যে ছাত্র সংখ্যাটা একটু মানে টিচার্সের মানে তুলনায় একটু বেশি রেশিওতে আর কি, মানে ছাত্র সংখ্যাটা বেশি আর টিচার সংখ্যাটা মানে কম হয়ে গেছে আর কি। মানে আমি যতটুকু পারি এটা মানে আমি একটু মানে লেখালেখি করিয়া মানে।
সরকার খুব একটা ভালো পদক্ষেপ। এটা করে সরকারও মানে যেটা ছাত্র মান উন্নয়ন করা যায়, স্কুলের কি কি অভাব অভিযোগ আছে আমরা তো তুলে ধরবো। স্কুলের অভাব অভিযোগগুলো তুলে ধরলে সরকারের বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করবো বা কীরকম সব ভালো করে শিক্ষা দেওয়া যায়, এটা পরিকল্পনা কি কি দিলে ভালো হবে, এগুলো সব আমরা উপস্থাপন করবো আর কি। স্কুলের লোক এনরোলমেন্টটা খুব বেশি, টিচার্স কম, জায়গাও কম, স্কুল বহার জন্য সুবিধা নাই। এখন ছাত্রদেরকে আর নাইনটা কত forty
Nine forty students.
Nine forty.
Gunotsav, আমরা এখানে ফার্স্ট ডে গুণোৎসব এক হাজার হাই স্কুল, আমি প্রেসিডেন্ট হিসাবে এখানে প্রথম গুণোৎসবটা পাইছি। কিন্তু গুণোৎসবটা পাই আমরা এখানের যে আমরা স্কুলের সিস্টেমেটিকটা খুব ভালো লাগছে। আমরা এক্সটার্নাল ইভ্যালুয়েশন আইসেন, এভ্যালুয়েটার আইসেন, তাই তাই আইয়া মোটামুটি সব কিছু মেনটেন পাইছেন। তবে একটা জিনিস বেশি করিয়া ওটাও তাই তাই বেশি গুরুত্ব দিচ্ছেন, সব ক্লাস সব সব দিক ঘুরছেন ঘুরিয়া আমরা টিচার থেকে আমরা স্টুডেন্টের রেশিওটা বহুত হাই, অনেক হাই। ওই মানে থার্টি চোদ্দ তেরো চোদ্দ জন স্টুডেন্ট টিচার আছেন, প্রায় নয়শো চল্লিশ জন স্টুডেন্ট। এটা এইরকম আর মানে স্টুডেন্ট তাই তানোর কাছে প্রথম লাগে। আর সত্যিকারের এইরকম হাই স্কুল বা এরকম এনরোলমেন্ট বহুত কম আছে। আশা করা যায় এরপরেও আমরা যে টিচার স্টাফ যেগুলো আছে, যারা আছে সবে সুন্দর করিয়া চালাইতরা। আমি
That is, we are a school from six to nine, so nine hundred forty students are there in the school, and from six to nine we have seven hundred students participate in Gunotsav.
Uh, we got our two external evaluators along with two nodal teachers. But what important thing is that from that from the year two thousand eighteen we have got Gunotsav in uh, various schools of Assam, uh, especially in A K Azad school. We earnestly request our authorities to uh, provide some teachers, because we are just having seven number of A Ts, three vocational teacher, uh, classical teachers, two vocational teachers, and one I C T teachers. And it is very, very poor uh, my P T R ratio. That's why our request that Azad school since two thousand eighteen we are just having always less number of teachers. Teachers are shortening again and again. So we request our authority to provide some more teachers through any uh, rationalization or whatever the process, and uh, students will be benefited highly for that, because it is very much problematic for us to control the class even. So we have a huge number of students in every class, and uh, we thank our uh, state government for this effort, because at least people from outside, people from the uh, academic look for the different areas and they find it, and at least we get to tell them that this is what is happening in our school. And it is our uh, prime effort that we are trying our level best to provide uh, education, good education to our children. Thank you very much.